কি পরিমাণ জুলুম করেছে ওলামায়ে কেরামের প্রতি, কি পরিমাণ জুলুম করেছে মাজলুমদের প্রতি, আপনি কি কল্পনা করেছেন? 8 বছর অন্ধকার একটা ঘরে, যেখানে সূর্যের আলো নাই, উজুর পানি নাই, গোসলের পানি নাই, এবং চোখ বান্ধা অবস্থা, একে তো রাতের অন্ধকার, আবার চোখ বান্ধা অবস্থায় 7-8 বছর একটা লোককে রাখা, পৃথিবীর কোন জালেম এরকম করত? আলেমদের পায়ে ডান্ডা বেড়ি ছিল। কি পরিমাণ জুলুম হয়েছে, গোটা দেশটা একটা উন্মুক্ত কারাগার বানিয়েছে। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। তিনি তেমন আল্লাহ যিনি জালেমকে কখনো বিজয় দেয় না, কখনো বিজয় দিবেন না। বিজয়ের মালা জালেমের গলায় না মাজলুমের গলায়? আপাতত জালেমেরা নিজেদেরকে বিজয়ী মনে করলেও চূড়ান্ত বিজয় জালেমের নয়, চূড়ান্ত বিজয় মাজলুমের। এটা কি বাংলাদেশের মানুষ আপনারা এখনো টের পান নাই? এই আয়াতের বাস্তব উদাহরণ কি এখনো বুঝেন নাই? আজ থেকে 3 মাস আগেও তো এটা বোঝা যায় নাই এই আয়াত। আজ থেকে 3 মাস আগে যদি এই ওয়াজ করতাম, তখন বলতেন, "হুজুর, এই ওয়াজ বাদ দেন, কত দোয়া আপনারা করেন, এই দোয়া যায় কই?" কথা কয় না কেন? আপনাকে দোয়া কোনো কাজেই লাগে না। আপনারাই বলতেন যে, "হুজুর, আপনারা এখন আর আগের মতো হুজুর নাই, আগের দিনের হুজুররা পানিতে ফুঁ দিলে আগুন ধরতো। এত যে দোয়া করেন, এত যে চোখের পানি ফেলেন, এত যে ওলামায়ে কেরাম, পীর মাশায়েখরা দোয়া করেন, যায় কই?" 3 মাস পরে এখন আল্লাহ পাকের এই আয়াত আপনাদেরকে স্মরণ করিয়ে দিই কি এখন কি বুঝ হয়েছে যে হুজুরদের দোয়া কাজে লাগে? কাজে লাগে? আল্লাহ রাব্বুল আলামিন মাজলুমের প্রতিটি দোয়াকে কবুল করেছেন, মাজলুমের প্রতিটি চোখের পানিকে গুনে গুনে জমা করে 5ই আগস্ট বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে। আল্লাহ তো হালিম, তিনি চরম ধৈর্যশীল। আল্লাহ এই জন্য মানুষকে ধরেন না সহজে। যদি আল্লাহ কোনো জালেমকে, কোনো অপরাধীকে দুনিয়াতেই ধরেন, তাহলে আপনি নিশ্চিত থাকেন তার জুলুম এবং তার অন্যায় এখন আর সীমার ভিতরে নাই। সীমা ক্রস করে সীমা পার হয়ে গিয়েছে, এই জন্য আল্লাহ পাক ধরেছে। এতদিন ধরে নাই কেন? যেহেতু তিনি চরম ধৈর্যশীল ছিলেন। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, তিনি তেমন আল্লাহ, তিনি জালেমকে কখনো বিজয় দেয় না।
ছাত্ররা কিন্তু এক দফার আন্দোলন করেছিল। কয় দফা? ছাত্ররা কি দেশ থেকে চলে যাওয়ার জন্য একবারও বলছিল? কথা কয় না কেন? মুরব্বীরা বুঝেন আমার কথা? ছাত্ররা কি কখনো কি বলছিল আপনি দেশ থেকে চলে যান? ছাত্ররা কি বলছিল যে আপনি চেয়ারটা ছেড়ে দেন? এক দফা, শুধু পদত্যাগ, যে পদে আছেন পদটা কি করে দেন নাকি? এটাই তো ছিল দাবি। উনি কি শুধু পদত্যাগ করেছেন না দেশ ত্যাগ করেছেন? যেটা ছাত্ররা দাবি করে নাই সেটাও তিনি করতে বাধ্য হয়েছেন। অপরাধ এত বেশি যে পদত্যাগ করে দেশে থাকার সাহসও তার ছিল না। তাহলে চূড়ান্ত বিজয় জালেমের না মাজলুমের? এতদিন যারা জুলুম করেছে আজ তারা শুধু পরাজিত না অধপতিত? কিরে ভাই, কথা বলে না কেন? এরকম পরাজিত দল পৃথিবীতে আর দ্বিতীয়টা আছে আমার জানা নাই। শুধু পদত্যাগ কি একজন করেছে না সব নেতা? এমনকি বাইতুল মোকাররমের খতিব সহ, এমনকি গ্রাম এলাকার মসজিদের কমিটির যারা ছিল তারা সহ।